এই Shahjamal ভাই নিজেও জানে না যে মানুষের ইয়ারে কতটা খারাপ পায়, নিজেও কল্পনা বোধহয় করে নাই, কিন্তু নিজের খারাপ নিজে বুঝুন যায় না, অন্যজনে ভাই ঠিকই বুঝে। আজকে আরে আমি উচিত শিক্ষা দিবেন নিয়ে গেছি।
আরে এই যে দড়ি নিয়ে আইছি, ইয়ার আজকে বান্ধুম।
আপনার বউ আছে ঠিক আছে, আপনি বউ নিয়ে ভিডিও করতেন তাও ঠিক আছে, কিন্তু আপনি বাইরের মেয়ে নিয়ে ভিডিও করেন কি নিয়ে নগের মাথায় ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে আবার দাঁত বেঁকে হি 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 করে আসেন, কারণ কি?
না ভিডিও করুক ঠিক আছে, সামাজিক ভিডিও করুক, ড্যান্স করার না বকে এরকম করে নাচে।
না আমি ভিডিও করি, আপনাকে সমস্যা কি? আমি বউ নিয়ে ভিডিও করুম না পাড়ার সেরিগো নিয়ে ভিডিও করুম না কোনো সেরা মানুষ নিয়ে ভিডিও, আপনারা মাথা মারতেছেন বুঝলাম না ভাই কথাটা।
না না আপনার
না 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 বুঝলাম না আপনার এটা আপনার কি লাগে?
আমি বুঝাইতেছি, এটা আমার ওয়াইফ।
এটা কি লাগে? এটা কি লাগে? আপনার কি কইছে আপনি শুনছেন?
হ্যাঁ কি কইছে শুনছি?
কয় দড়ি দা বান্ধব না, কথার একটা সিস্টেম আছে তো।
সিস্টেম মানে এই জন্যই কইছে, আপনার ভিডিও প্রতিদিন দেখে, তাহলে আপনার ভিডিও প্রতিদিন দেখে যে অসহায় মানুষের নিয়ে ভিডিও বানাইতেছে, ভালো ভালো কাজ করতেছে, হুট করে আপনি একটা মেয়ে নিয়ে ড্যান্স করান, অমুক করান তমুক করান, তাহলে তাকে খারাপ লাগবে না মনে?
হ্যাঁ অসহায়ের ভিডিও আমি পাড়ায় কত মানুষের অসহায় ভিডিও করুম আমি কোন এক কন্টেন্ট মাসে কয়দিন দেখবো?
তাও
আমরা কন্টেন্ট মেক করি, কন্টেন্ট মেক করতে একসময় এক অভিনয় করুন লাগে কেন? হ্যাঁ ইনস্টাগ্রামে রিলসে বানান লাগে, ওগুলো তো আমি যা বানাই না, আমার বগলে গীতগুলো আসে, এটা আমার দেখবার লাগে এইসব ভিডিও সিডিও বানাই। আপনার ওটা নিয়ে মানে মাথা বিষ উঠছে কে?
মাথা বিষয় এই জন্যই উঠছে, আপনার ভিডিও আমরা দেখি খুব ভালো লাগে, তার মধ্যে যে আপনি মধ্যে সদ্য মেয়ে নিয়ে নগের মাথায় যে ঘুরান, এটা আমাকে
মাথা বিষ আঙ্গ উঠে নাই।
আপনার যেটা ভালো লাগে না সেটা আপনি দেখবেন না, ঠিক আছে?
কিন্তু এইটা আমরা না খালি শুনেন আমার কথা, আপনি খালি গাও জারি করে এখন কইলে তো না,
সেটা আপনি দেখবেন না, যেটা ভালো লাগে সেটা দেখবেন। এই আপনার ওখানে কিছু মানুষ এই যে ভিডিও নিচে খারাপ খারাপ করে কমেন্ট দেয়,
আপনি কথা বোঝার চেষ্টা করেন নাই, আপনি রাগান কিনলি গে রো।
বান্ধছে ধরেছে বান্ধ।
হ্যাঁ আপনি অন্য করেন কেন? কি আর বান্ধেন
কি এর বান্দা নাকবো?
আমি কই আপনি যে ভিডিও বানান, আপনি যে মেয়ে নিয়ে ঘুরেন, এই বস্তুটা আমরা হে দিশা পাইতেছি, আমরা জায়গায় জায়গায় যাই, ভাই আপনাকে বাড়ি কোনে? যে আমাকে বাড়ি বরবাটা অমুক জায়গায়, ও Shahjamal গো বাড়ি আপনাকে বাড়ি কাছে কি? হ, এই Shahjamal ভিডিও দেখি না, ভাল লাগে না, কে নিকে দেখেন না? তখন তারা কয় যে সব কিছুই ভালো লাগে, তার একটা একটা লাইন খারাপ লাগে, যেটা নিহি সামনে মেয়ে এনে ড্যান্স করায় আর হে নিহি পাশে খাড়ে খাড়ে আসে, এই ধরনের কথা বহুতে কয়। আর এই বস্তুটা আমি নিজেও মানে খারাপ পাই।
না? এখন তাও এটা
আপনার বউ আছে, আপনার বউ নিয়ে ভালো ভালো কন্টেন্ট দেন, কন্টেন্ট অভাব ভাই, আপনি ভালো কন্টেন্ট দিলে দিতে পারবেন, খারাপ কন্টেন্ট দিলেও দিতে পারবেন, কন্টেন্ট বহুত দিতে পারবেন, কিন্তু আপনি মাইনাস পয়েন্টে গেলে যান, আপনি ভালো পজিটিভ পয়েন্টে যান, প্লাস পয়েন্টে যান।
না, এখন আপনার না এখন তো ওটা ঠিক কথা কইছেন। এখন আমি এনে খাড়িয়াছিলাম ঘোপ করে এরকম করে কথা বলেন, আমার রাগ উঠে গেছে। এটা কথা ভালো লাগছে, আর এই কথাটা আপনি করার আগে আমি ভাবছি
আমি কইছিলাম না গেদে হইছিলাম আমি ভিডিও করেন না।
না ভাই যে কথাটা কইছে বা ভাবি যে কথাটা কইছে, এই কথাটা ইনারা করার আগে আমি ভাবছি। আমি তো এখন বানাই না, বহুত আগে বানাইতাম, বর্তমান খুব কম বানাই। আর মানুষে আগে
ওই আরেকটা কথা, ওই মেয়েকে পান কোন আপনি, এটা একটু শুনি।
না আহে অফিসে আহে, নানান জায়গায় থেকে মানুষ আহে দেখা করবার আহে, এই হিসাবে তারা ভিডিও সিডিও বানায়। আর তারা বানিয়ে বেড়াইলে কয় আমি ড্যান্স পারি, ড্যান্স পারলে হ্যাঁ আমার তো কন্টেন্ট ড্যান্স না, ওই ইনস্টাগ্রামে ভিডিও বানার লাগে এই হিসাবে বানাই।
হ্যাঁ তোমরা ড্যান্স দাও, আমি পাশে খারি খালি,
আর আমি তো ড্যান্স পারি না, আমি কি করুম, পাশে খাড়িয়ে থাকি।
হ্যাঁ এই জন্য পাশে খারি খালি আসেন।
এখন এমনি তো বহুত ভালোবাসা মানুষ আছে, আমার বহুতে কমেন্টও দিছে, মানে বহুতে মানে ভাবতাছে যে ভালো হইতেছে না ভিডিও কিনা, এই জন্য আমি বর্তমান করি না, বাদ দিয়ে দিছি। তার বাদে আপনারা যে কইলেন এই জন্য ধন্যবাদ, কিন্তু আপনার করার অধিকার নাই।
আপনি কি কথা কইতেছেন যে অধিকার নাই? আপনারে ভালো পাই, আপনার ভিডিও দেখি, তার জন্য হে আপনারে কইছি।
ঠিকই আছে, তাহলে সুন্দর কথাই কইছেন। আমার প্রাণপ্রিয় বহুত ভালোবাসা মানুষ আছে যারা অ্যাকচুয়ালি আমার ভালো নজরে দেখে, ওকিনা চায় না। আর আমি যেতেনটা পারতাছি এরিয়া চলতাছি। এখন ধরেন নানান ধরনের ভাই মানুষ আহে আমাকে বগলে ভাবি দিশা পাইছেন, কেউ আহে যে আমি ডান্স করা হারি, ডান্স করো ঠিক আছে ডান্স করো, পরে আপনি ভাইরাল আছেন, আপনি একটু খারাইলে আমাকে ভিউজ হবো।
হ্যাঁ হ্যাঁ
ওই সময় যে পাশে ধরেন খারাই একদিন দুদিন তিন দিন খারাইতে খারাইতে মানে এই যে মেলা খালি ওখানে ভিডিও করছি, তো বহুত আর কি নেগেটিভ ভাবছে। তো গাইস কথা হইলো কি, ভাই আর ভাবি যে সুন্দর কথাটা নিয়েছি, আমি পয়লা নেগেটিভ ভাবছিলাম, খুব সুন্দর একটা কথা কইছে। আর ইয়ারা করার আগে আমি অলরেডি ভাবছি, অলরেডি করা বাদ দিয়ে দিছি কিনা। যাই হোক, এখন আপনারা আমার ভালো ভালো কন্টেন্ট পাইবেন এই রোজার মাসে। আল্লাহ যদি বরকত দেয়, কর দরকার আছে না, তার বাদেও কইলাম আমার তরফে দিকে যেতাইনটা পারি এই মাসে ভালো হানি ডোনেট করার চেষ্টা করবো, আপনারা ভিডিওগুলো পাইবেন। যেতাইনটা পারি দেশে নিয়ে ভালো কিছু করার নিকে চেষ্টা করবো আর কি। আর ভাই আপনারা ভিডিও বানান, ভিডিওগুলো দেখে ভালো লাগে, ফানি ফানি ভিডিও বানান, সুন্দর কন্টেন্ট, সুন্দর ভালো
হ্যাঁ, ফানি ফানি।
ওখান থেকে সামাজিক ভিডিও বানাইবেন।
সামাজিক ভিডিও আমি এখনও বানাই, শাহজামাল ব্লগ, Shahjamal Official সামাজিক ভিডিও যায়, খালি ইনস্টাগ্রামে ড্যান্স যায়। আমার 11টা চ্যানেল, 11টা চ্যানেলে 11 ধরনেরই কন্টেন্ট যায়, দিশা পাইছেন? তো এরকম হলো কথা আর কি। তো ঠিক আছে, ইনস্টাগ্রামও ওখান থেকে ভালো ভালো ব্লগ পাইবেন, কোনো ড্যান্স ম্যান্স ওখানে কমই থাকবোই না। আর ধরেন আমরা যদি অ্যালবাম স্যালবাম বানাই বা অভিনয়ের জগতে কর্মক্ষেত্রে অভিনয় করুন লাগবে, সিচুয়েশন বুঝা পরিস্থিতি বুঝা খেলে মানে করুন লাগবো আর কি আমাকে, তার বাদেও চেষ্টা করুন ভালো ভালো কাজ করার জন্য।